নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে BulBulir Kitchen স্বাগত। আজকের রেসিপি বেগুন বাহার বা দই বেগুন। বেগুন বাহার বানাতে লাগছে বোখা সমেত বেগুন লম্বা লম্বা করে কাটা, লাগছে আদা বাটা, নুন, রসুন বাটা, কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, তেল, ফেটিয়ে রাখা টক দই, একটা টমেটো কুচি, একটা পেঁয়াজ কুচি। প্রথমে বেগুনে নুন হলুদ মাখিয়ে নেব। বেগুনে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার তেল গরম করে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার গ্রেভিটা বানিয়ে নেব। তেলে দেব এক চা চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে ভালোভাবে ভেজে নেব। এবার দেব পেঁয়াজ কুচি, দিয়ে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা হালকা করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেব লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার দেব কেটে রাখা টমেটো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে এসেছে। এবার এর মধ্যে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে মিশিয়ে নেব। টক দইটা মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার দেড় কাপ জল দিয়ে দেব। দেব পরিমাণ মতো নুন। দিয়ে গ্রেভিটা তিন মিনিট হতে দেব। তিন মিনিট হয়ে গেছে। এক চা চামচ গরম মশলা দেব। গরম মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। দিয়ে এক মিনিটের জন্য হতে দেব। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। বেগুন বাহার তৈরি হয়ে গেছে। এবার একটি পাত্রে ঢেলে নেব। তৈরি হয়ে গেল বেগুন বাহার বা দই বেগুন। রেসিপিটি ভাত আর রুটির জন্য পারফেক্ট রেসিপি। রান্নাটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরও অনেক অন্য রেসিপি পেতে। ধন্যবাদ।